নামো
কে রে কে রে, ওরে বাবা রে,
নামো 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 নামো। ওর মনে আছে কিন্তু সিনটা।
দেখো একবারের জন্য আমার দিকেও ফিরে তাকালো না, সোজা বেরিয়ে গেল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। থাক দাদা, ওখানেই থাক।
কই নানু কই? ডিম দি, মাংস দি, দি।
এই ওরে বাবালি ওরে বাবালি, আচ্ছা চোখটাই তো মুছে দাও, আমি আবার নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো।
আচ্ছা এবার এবার কি বিরিয়ানি, বিরিয়ানি বিরিয়ানি দি, তারপরে কাবাব দি, আর এখানে মিষ্টি দি, চাটনি দি, পাঁপড় দি, কোল্ড ড্রিঙ্কস দি। হ্যাঁ বিরিয়ানি দি, কাবাব দি, শিক কাবাব না রেশমি কাবাব?
তুমি যাই করো এর ভিতরে থাকবে না। আরে রেশমি কাবাব,
আচ্ছা রেশমি কাবাব, আচ্ছা রেশমি কাবাব, শিক কাবাব দি, রেশমি কাবাব দি, তুমি দাও।
আচ্ছা শিক কাবাব,
আচ্ছা এনু দেবে দাও। ভাত দি, ডাল দি, মাছ দি, মাংস দি, ডিম দি, চাটনি দি, পাঁপড় দি, মিষ্টি দি, কোল্ড ড্রিঙ্কস দি, দা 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 দা। তোমাকে দেবে, তোমাকে দেবে।
আচ্ছা দাও।
ভাত দি, ডাল দি, বাবাকে বাবাকে ভাত আর ডাল দিয়েছে আর কিছু না। ভাত দি, দাও, ভাত দি, ডাল দি, মাছ দি, মাংস দি, বলো চিংড়ি মাছের মালাইকারি দি, পাবদা মাছের ঝাল দি, ইলিশ মাছের ভাপা দি।
পাবদা মাছটা খুব ভালো খাচ্ছে আবার।
কিচিরি কিচিরি চিচির ছাই প্রজাপতি উড়ে যায়, মা বলে স্কুল যাও, বাবা বলে ঘর থেকে বেরিয়ে চলে যাও। আচ্ছা আর কি, আর কি করবো? দাঁড়াও, আবার আবার আমরা পাটা কি করি? ইনু কেমন করে কাঁদে, আর ইনু কেমন করে গান করে? আচ্ছা আমাকে কাঁদতে হবে। ঘড়িতে এখন চারটে তিপ্পান্ন বাজে। আজকে ঘুম ভেঙে গেছে। এই যে ইনু ঘুমোচ্ছে আর আমি এই জানলার ধারে বসে বসে বাইরের দৃশ্য দেখতে দেখতেই যাচ্ছি। মালদা ছেড়ে দিয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই শামসি ঢুকবে। তো আরেকটুখানি যাক, তারপর এক লক্ষ্মী টক্ষ্মী পারো, তারপরে লাগেজ নিয়ে গেটের কাছে যাবো। এত তাড়াতাড়ি গেলে না অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, ততক্ষণে ঘন্টু বুড়িটার একটু ঘুম হয়ে যাবে, একটু ঘুমিয়ে নেই। ভোরবেলাটা দেখছি।
আজকে মালদা ছাড়ার পর থেকে দু তিন তিন জায়গায় দাঁড়ালো টোটাল।
এখন দাঁড়াবে ও, ঘিসতে ঘিসতেই পৌঁছবে, সে সাড়ে পাঁচটাতেই পৌঁছবে।
ও মানে সেই এরকম ভাবেই যাবে নাকি?
ঘড়িতে এখন পাঁচটা নয়।
আর তোমাদেরকে যে বলছিলাম না এক লাখই দাঁড়াবে, এই যে জাস্ট এক লাখি স্টেশন ঢুকলো, এখানে কিছুক্ষণ দাঁড়াবে, তারপরে একদম আর কোথাও দাঁড়াবে না, ডিরেক্ট গিয়ে দাঁড়াবে শামসি স্টেশন। তো এক লাখিটা পেরিয়ে যাক।
মালদার পরে এখানে দাঁড়ায় না?
হ্যাঁ এখানে দাঁড়ায়, এই ট্রেনটা দাঁড়ায়, এই যে ছেড়ে দিল। তার একটু পরেই বুঝলে লাগেজগুলো বের করে গেটে নিয়ে যেতে হবে, আমাদের অনেক লাগেজ, বড় সড়ো লাগে।
ইনো,
আমার এই ঘন্টা বুড়ির ঘুমটা ভাঙাতে যে কি কষ্ট লাগে, তুলবার ঘুম থেকে উঠি হুম এরকম করে চারিদিকে দেখবি যে কি একটা হয়ে গেল, আর বাড়ি গিয়ে ঘুমোবে না এখন। চারি এখন হচ্ছে কি চিৎকার চেঁচামেচি কিছুক্ষণ করবে, তারপরে গিয়ে নটা দশটার দিকে ঘুমাবে। এই রাস্তাটাতে না মানে এত আম বাগান আম বাগান দেখা যায়, কি ভালো লাগছে। আমের সিজনটাতে পুরো গাছ ভর্তি যেন আম ঝুলছে, দেখেই যেন মন শান্তি হয়। আর এইদিকে দেখো না আবার সূর্যি মামাও উঠে পড়েছে, আমাদের আগে উঠেছে, কি সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে ডিমের কুসুম, কি ভালো লাগছে।
কি সুন্দর লাগছে না দেখতে? চলো সাথী, তুমি ওটা ধরতে পারবে? ঢুকছে না? চলো চলো, হবে পারবে? হুম, না
ঘড়িতে এখন একদম পাঁচটা চল্লিশ বাজে। রাইট টাইমে ঢুকে এসে দশ মিনিট পরে আমি ভেবেছিলাম মনে হয় আরো লেট হবে, কিন্তু দেখো ঠিক টাইমে পৌঁছে গেছি শামসি স্টেশন। হ্যালো মা,
চলো। হ্যাঁ, ওই যে দাদা দাঁড়িয়ে আছে, চলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? না, ওখানে গাড়ি লাগানো আছে নাকি?
এইদিকে না সুবিধা হয়, ফ্লাইওভারটা ক্রস করে যেতে হয় না। আর নইলে এখন এই ফ্লাইওভার ক্রস করে যেতে গেলে লাগেজ নিয়ে মাথা খারাপ।
হুম, লাগেজ নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। ইনু হওয়ার পর থেকে আমরা তো এদিক দিয়েই যাই।
হ্যাঁ দিয়ে যাও, দিয়ে আসি।
ডিকিতে এই ব্যাগটাও দিয়ে দিই নাকি সবই?
দেখো ওই দুটো ট্রলিটা ওটা তো ওই যে সামনে দিয়ে দাও, সামনের সিটে দিয়ে দাও। আমারটা আর ইনুর ব্যাগটা সামনের সিটে। উঠে পড়েছি গাড়িতে, একদম এখান থেকে চাঁচল সোজা, রাস্তাও তো খুবই সুন্দর। আর তাবু আছে, তাবু অপেক্ষা করছে বাড়িতে আজকে মামা, আর বাড়িতে আজকে নানু, নানিমা, মামুনি সবাই মিলে ইনুর জন্য কিন্তু অপেক্ষা করছে। সকাল থেকে দুবার অলরেডি ফোন করা হয়ে গেছে, কত দূর কত দূর কত দূর। তাহলে আর দশ মিনিট ম্যাক্স টু ম্যাক্স দশ মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাবে।
দাদা দাদা হয়ে যাবে, হবে হবে হবে। এই গেটটা পড়লে এখন অনেকক্ষণ ওয়েট করতে হতো।
অনেকক্ষণ ওয়েট করতে হবে। পেয়েছি আমরা চাঁচলে, একদমই চাঁচল স্ট্যান্ডটা ক্রস করে আসলাম। এবার এখান থেকে মিনিট তিনেক মতো লাগবে, তিন চারেক লাগবে তাই না?
হুম,
লাগবে। তাবু বারবার শুধু ফোন করছে যে কোথায়, কত দূর, কোথায়, কত দূর।
দেখো তো ওই যে কে দাঁড়িয়ে আছে মাম্মা, হবে না দাদা? ওই যে দেখো মামনি দাঁড়িয়ে আছে। আগের বারও তো যখন আমরা চলে গেছিলাম তারপর তখন ছিল।
তাবু ছিল।
আসসালামু আলাইকুম। যাও নামো
কে রে কে রে, ওরে বাবা রে, দেখো একবারের জন্য আমার দিকেও ফিরে তাকালো না, সোজা বেরিয়ে গেল।
নামো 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 নামো। ওর মনে আছে কিন্তু সিনটা।
ও আমি বলছি ব্যাগটা কি ছেড়ে এলাম? খুশি বাবা রে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। নিয়ে আসো। থাক দাদা ওখানেই থাক।
কই নানু কই?
যাবে মা ব্যাগটা? তাহলে কি ব্যাগ এই সাইডটা রেখে দিই? ঠিক আছে।
এসে ফ্রেশও তো হয়ে গেছে, আর ইনায়া খেলাধুলো করছে। আর আমি তো ফ্লিপকার্ট থেকে অনেক কিছুই পার্সেল অর্ডার, অনেক কিছুই জিনিস অর্ডার করা হয়েছে, তার মধ্যে এই জিনিসটা আমার কালকে এসছে। এটাকে হচ্ছে রিসিভ করে রেখেছি, তো যতক্ষণ না দেখছি মনটা তো আমার ছটফট ছটফট করছে। আমিও দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। এটা একটা কুর্তি অর্ডার করেছি। ও আচ্ছা, এটা সিঙ্গেল কুর্তি, পিঙ্ক কালারের। দাঁড়াও আমি তোমাদের খুলি, খুলে দেখাই। বাহ, কাপড়টা তো সুন্দরই লাগছে,
এটা একটু নতুন ফ্যাশন নাকি?
একটু অন্যরকম, সবসময় তো এক টাইপের পরি, তাই একটু এটা একটু অন্যরকম। ভালো লাগছে?
হুম, ভালো লাগছে। এটা পরার পরে মনে হচ্ছে তোমার একটু বড় হবে নাকি?
বড় হবে? আমি একটুখানি ব্যাগি ব্যাগি নিয়েছি, এবার খুব টাইট হয়ে গেলে না কমফোর্টেবল না। এটা ঠিক আছে না?
হুম, পরে দেখো একটু,
একটু পরে দেখি তাহলে। এই যে একদম ফিটিংসটা ঠিকঠাক হয়েছে। আর এটা হচ্ছে কি, এর সাথে হোয়াইট কালারের স্কার্ফ আর হোয়াইট প্লাজো দিয়ে পরলে বেশি ভালো লাগবে। যখন পরবো তখন দেখবে। আমি শুধু একটু ফিটিংসটা দেখলাম, হাতের এই জায়গাটাও সুন্দর, তাই না? ভালো লাগছে না দেখতে খুব।
সুন্দর লাগছে দেখতে।
আর কাপড়টাও খুব ভালো গরমে পরার জন্য। এগুলো হচ্ছে সফট কাপড়গুলো, হুটপাট করে যখন এদিক ওদিক একটু বেরিয়ে যাচ্ছ, গলাও আর বেরিয়ে যাও, সুন্দর লাগছে দেখতে। আর যখন প্রপার স্কার্ফ আর এ দিয়ে পরবো তখন আরো বেশি ভালো লাগবে। এখন তো এমনি জাস্ট একটা মানে দিয়ে নিয়েছি, এই জিনিসটা সুন্দর লাগছে। জামাটা খুবই সুন্দর হয়েছে, কুর্তিটা এতটা সফট, তোমরা যদি নিতে চাও আমি লিঙ্ক শেয়ার করে দেবো। আর এই গরমের সময়ের জন্য না, হুটপাট বেরোনোর জন্য এটা একদম পারফেক্ট আমার তো মনে হয়। এইটা গলা, এটা প্লাজো গলা, এটা স্কার্ফ নাও আর চলো। চলে এলাম একটুখানি ওপরেও। কি বলতো, এসে যতক্ষণ একটু ফ্ল্যাটটা দেখি ভালো লাগে না। কি সুন্দর করে এখন একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে, গোছানো তো অবশ্যই আছে। তো ওই ঘরে গেলাম, এই ঘরে এলাম, এই ব্যালকনিটাতে, এই ব্যালকনিতে আমার একটা ছোট একটা বেসিন বসবে, এইগুলো টুকটাক কাজ বাকি আছে, এগুলো আস্তে ধীরে হতে থাকবে। আর তোমাদেরকে দেখা, এসে এসে আমি দেখলাম তারপর আলমারিটা এত সুন্দর করে গুছিয়েছে, মানে দেখে আমার একটু শান্তি লাগলো, কারণ আমার আলমারির যা অবস্থা হয়ে আছে, মাকে আর তাব্বুকে বলবো তোমরা চলো আমার আলমারি গুছিয়ে দিয়ে আসবে।
কি করছে ও?
কি করছে মা এখানে?
কি করছে মামা?
এখানে কি রে, বিস্কিট বিস্কিট খাবে?
বিস্কিট খাবে? বিস্কুট? ওই দেখো শব্দ শুনেই চলে এসছে। নরম হয়ে গেছে না?
এই তো কি নেবে দেখো তো, কোনটা? এই যে কোনটা নেবে? হুম, বুঝতে পারছি। থাক থাক থাক, মামাই বলবে। এই আলমারি দেখে আসো, মামুনি আলমারিটা দেখো কি সুন্দর করে গুছিয়েছে। আচ্ছা দেখি, সরো সরো সরো, কিছু টানবে না মা। দেখো শাড়িগুলো দেখো কি সুন্দর করে গুছিয়ে রেখেছে, কি ভালো লাগছে দেখতে। এই দেখো কি হয় ব্যাপারটা, বিয়ের পরে ছেলেদের জীবনটা কেমন হয় সেটা দেখাচ্ছি। এই পোর্শনটা পুরোটাই তাব্বুর।
কি করছিল? দাঁড়া মামা, তুমি এত এক্সাইটেড হয়ে যাচ্ছ কেন? দাঁড়াও,
দেবে
একে গিয়ে আগে ঘুম পাড়াও তো, সারা রাত ঘুম হয়নি, ও খুব বিরক্তি করছে।
এটা এটা পুরোটাই তাব্বুর আর শানির দেখো, কিন্তু
ও এটা হচ্ছে সানির,
শানির এতটাও থাকবে না, দেখবে এই দুটোতে ওর কমপ্লিট করতে হবে, এইগুলো তাব্বুর জিনিসে ভরে যাবে, কিছুদিন যেতে দাও সব ভরে যাবে।
মানে এটা তুমি বোঝালে ছেলে আর মেয়েদের মধ্যে পার্থক্য।
এটা এটাই, এতেও হবে না, আরো একটা স্টোরেজ লাগবে। তারপর সর সর সর
ও যে কি মজা করছে।
সর, আমাদের বাড়িতেও জামানের দেখবে একটা এক করে জামানের হয়ে যায়। আমার আর ইনুর ভর্তি হয়ে গেছে। ইনুরও তবু আমি এখন আলমারিতে ঢোকাইনি, শুধু আমার
যদি ছেলে হতো তবুও আমারটা একটু বেশি দলে ভাত বেশি হতো, মেয়ে হয়েছে তো।
আর মানে তোমার জায়গাই থাকবে না, ঠিক ওরকম অবস্থা এখানে। কিন্তু সব চারিদিকটা কি সুন্দর গোছানো চকচক করছে, ভালো লাগছে দেখতে। সর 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 সর। আর আমার ঘরটাও ঠিক মা একদম সুন্দর করে গুছিয়ে রেখেছে, আলমারিটা দেখাচ্ছে গোছানোই আছে। মা সব এগুলো কেচে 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 তুলে গুছিয়ে রেখেছে। তারপরে নিচ থেকে ট্রলি জিনিসপত্রগুলো এনে এর মধ্যে ঢোকাতে হবে। আর ইনায়ারগুলো ঢোকাবো না, ইনায়ার সবসময় বেরোবে এই করবে। তাহলে আমাদের আমার লেহেঙ্গাটা লেহেঙ্গাটা আমি এখানেই রেখে যাবো, ওইগুলো রেখে যাবো, ওইগুলোকে সব সুন্দর করে সেটিং করতে হবে। আমার এই শাড়িটার ব্লাউজ বানাতে দিতে হবে।
ওটা তুমি বিয়ের পরেই দিও বুঝলে, এখন আর দিয়ে লাভ নেই এটা।
কেন?
তো আর কবে দেবে,
ও তো আজকে দিয়ে আসবো সব
কবে পরবে এটা?
করে রাখি, কোনো সময় হয়তো গেলাম একটু পরে গেলাম, শাড়ি তো পরাই হয় না, এই বাহানায় যদি একটু পরা হয় বিয়ের মরশুমে। এই শাড়িটা ব্লাউজ বানাতে দিয়ে আসবো। এটা আছে আর এইটাও আছে, এটাও একটা আছে।
এটা কোনটা? যা রে বাবা, এই যে কখন কি করে কখন তা।
না না এটা হচ্ছে দিয়েছিল আমাকে তাব্বু, তাব্বুদের বাড়িতে, হ্যাঁ দিয়েছিল ওই ছোট মাসিদের বাড়ি থেকে বিয়ের সময়। সেটা সুন্দর না?
হুম, এগুলো পরবে কখন তুমি?
পরবো, শাড়ি তো পরাই হয় না, তবে দেখি পরতে হবে এই শাড়িগুলো। ভাবছি এই বিয়ের উদ্দেশ্যে কখনো কখনো পরে নেবো, কোনো সময় হয়তো একটু পরে গেলাম, হ্যাঁ একটু ওদের
এই গরমে তুমি তো এমনি শীতেই পরতে চাও না।
পরতে যাই না, এটাই হচ্ছে বড় কথা। আর থাক, কোনো কিছুতে পরে নেওয়া যাবে। ব্লাউজগুলো আমি বানাতে দিয়ে আসবো। চলো মা হাপুসি করবে, ঘুমাবে। তোমাদের একটা জিনিস দেখা, আমরা যে রোজার মাসে এসেছিলাম তখন এই স্কুলটা বন্ধ ছিল বলে আমি দেখাতে পারিনি। এটা কিন্তু একটা স্কুল। হ্যাঁ কি মা কি মা, হ্যাঁ ঘুম পাড়িয়ে দেবো, চলো চলো আমার শোনো। এখানে সকালবেলা ঘুমালে প্রেয়ার শোনা, ঘুমালে না মানে এগারোটার দিকে প্রেয়ার শোনা যায়, খুব ভালো লাগে এই জায়গাটাতে।
এখন সব পড়াশোনা করছে বাচ্চারা।
হ্যাঁ
একদম একদম, মানে জানলাটা খুললেই
খুললেই দেখা যায়। আর রাত্রিবেলা ছাদে উঠলে তো হোস্টেল দেখা যায় না, হোস্টেলটা বাচ্চাগুলোকে দেখা যায়।
হুম, ইনুকে কি এখানে ভর্তি করিয়ে দেবো?
ওমা ওখানে যাওয়া যাবে না, গরম, নিচে চলো, নিচে চলো, চলো চলো। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। তো এরপরে থেকে ব্লগগুলো দেখতে কেউ মিস করবে না। নেক্সট ব্লগ থেকে শুরু হয়ে যাবে সুন্দর একদম বিয়ে বাড়ির একটা যে আমেজ, মানে একটা যে বিয়ে বাড়ি আসছে আসছে আবহ, সেটাও বুঝতে পারবে। ব্লগগুলো কেউ মিস করো না। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা এই ব্লগগুলো দেখার অপেক্ষা অনেকেই রয়েছো, দেখতে থাকো। টাটা টাটা করে দাও তোমরা।
বাই।